আচ্ছা, ইয়া আপনার সাথে কথা বলতে আসতেছি।
আমি খুব ব্যস্ত ভাই, এখন কথা বলতে পারবো না,
আমরা এত কষ্ট করে আসছি, একটু এক মিনিট কথা বলবেন না?
আমরা কাজে ব্যস্ত, আমাদের মাথা
আচ্ছা, শুধু এটুকু বলেন যে নারায়ণপুরের মানে এই ডেভেলপমেন্টটা কোন এরিয়া পর্যন্ত করবে আপাতত?
কি ডেভেলপমেন্ট?
এই যে ভূমি উন্নয়ন যেটা করতেছেন,
আমি জানি না।
ভূমি উন্নয়ন এটা ওনারা জানে না। এখন তোমরা ল্যান্ড ডেভেলপের কাজ করতেছো না? বালু ফেলা এটার কাজ করতেছো না?
হুম, বেডের কাজ করতেছে, বেডের।
বালু ফেলা, এই যে বেডের কাজ করতেছো, এটারই তো মানে কি বলবো, শুদ্ধ ভাষায় তো ভূমি উন্নয়ন বলা লাগে। এটা কোন এরিয়া পর্যন্ত ভাই?
কইতেই না ভাই, আমি কাজ করি।
আচ্ছা, এই যে ওনারা কিছু বলতে পারবেন না, ওনাদের রেস্ট্রিকশন আছে, এটাই প্রচার করতে হবে, আর কিছু বলার নাই। আসলে হয় কি, আমি একটা জিনিস যেটা দেখলাম যে সাইট ইঞ্জিনিয়ার যারা থাকেন তারা আসলে কোনো কথাবার্তা বলতে ভয় পান, তো তারা এটা কেন করেন এরকম আমি সঠিক জানি না।
এক টাকা বিশ পয়সা। হ্যাঁ, দুশো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওনাদেরকে তো বললাম, বইলা তো বুঝাইতে পারলাম না। ইয়া মানে এতটুকু যদি অন্তত বলেন যে এটা মানে কোন এলাকায়, এটা তো ভূমি উন্নয়নের কাজই করতেছেন এখন, তাই না?
না, আমরা ভূমি উন্নয়নের কাজ করতেছি না, আমরা সড়ক বিভাগের কাজ করতেছি।
না, সড়ক বিভাগেরই রাস্তার ভূমি উন্নয়নের কাজ এটা। বালু ফেলে যে ডেভেলপ করতেছেন, বালু ফেলে যদি ডেভেলপ না করেন তাহলে তো আর আপনি নেক্সট লেভেল পর্যন্ত যাইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটাই বলতেছি যে এখন বর্তমানে এটা তো নারায়ণপুরে পড়ছে না, নারায়ণপুর থেকে ওই কতটুকু পর্যন্ত এই লটে চলবে?
হ্যাঁ, নারায়ণপুর। আপনাকে বলি, আমাদের সেনেস হচ্ছে আপনার বারোইসা বাজারে আড়িয়াল খা আছে, আড়িয়াল খা ওইখান থেকে শুরু করে আমাদের হচ্ছে ভৈরব ব্রিজের টোল পর্যন্ত, এটা আলাদা একটা package B S four.
আচ্ছা, আড়িয়াল খাঁ, হ্যাঁ, B S four. এটাতে ভূমি আপনার এই যেটা মাটি বেড তৈরি করার কি শুধু আপনারা মানে একটা গ্রুপই করতেছেন নাকি গ্রুপ করে দেওয়া আলাদা আলাদা? কারণ ওই সমস্ত কনস্ট্রাকশন এরিয়াতেও আমি গেছি, ঘুরে আসছি। মানে আপনারা আলাদা আলাদা ডিপার্টমেন্টে ভাগ হওয়া নাকি যারা
না না না,
যারা শুধুমাত্র এই ভরাট করতেছেন তারা এই কাজেই আছেন?
ভরাট করা লোকই ভরাট করার কাজে, আর অন্য ডিপার্টমেন্টের স্ট্রাকচার আলাদা। মানে যারা ওই যে ব্রিজ কন, কালভার্ট কন, তারপরে আপনার ফ্লাইওভার কন, এরা একটা টিম আলাদা। আর যারা ভরাট
তো এখানে তাহলে আপনাদের, হ্যাঁ আমরা ভিডিও করতেছি এখানে মোটা।
আপনি কি ভিডিও করতেছেন? আপনি কে?
আমি হচ্ছি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, আমরা মাঝে মধ্যেই রাস্তার দুই,
সরি, ইউটিউব কন্টেন্টের সাথে আমাদের
আচ্ছা তাহলে আচ্ছা ঠিক আছে, ভাইদের এই রেসপন্সটাই প্রচার করা হবে, ব্যাপার না ভাই, দোয়া রাখবেন।
তার মানে দেখেন, মানে কয়েক জায়গায় গিয়ে একটা ব্যাপার আমি দেখলাম যে মানে সাধারণভাবে হয়তো তাদের কথাবার্তা বললে প্রবলেম হবে বা কোনো একটা কিছু এরকম হতে পারে, বিষয়টা রেস্ট্রিকশন আসতেই পারে। যার কারণে অনেক সময় আপনাদেরকে ভিডিওগুলো শেয়ার করি খুবই সাধারণভাবে, অত ডিটেইলিংয়ে যাওয়ার চেষ্টা করি না। মানে ধরেন একটা কনস্ট্রাকশন সাইটে যদি আমি স্টাফ ভাইদের সাথে কথাবার্তা বলি, আমরা কিন্তু খুব সিম্পল কথাবার্তা বলি। এখানে আপনি কি মানে কেমন মানের বালু ব্যবহার করতেছেন, কেমন মানের ইট ব্যবহার করতেছেন, মানে আপনি কোনো খারাপ মানের প্রোডাক্ট ব্যবহার করতেছেন কি না, আপনাদের এখানে কাজে কোনো ঘাপলা আছে কি না, বা ধরে নিলাম কাজে কোনো ঘাপলা নাই, কিন্তু আপনাদের মানে একটা ই আছে যে কি বলে মানে আলাদা যে উপরের পর্যায়ে সেখান থেকে বলে তারপরে আর কি হয়তো মানে কনস্ট্রাকশন এরিয়ার ভিডিওগুলো করা। কিন্তু মাঠ পর্যায়ে এসে দেখা যায় কি, মাঠ পর্যায়ে এসে আপনার যেমন এটা হচ্ছে নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এই যে মরজাল জোনাল অফিস, নারায়ণপুর অভিযোগ কেন্দ্র। তো এই যে মরজাল জোনাল অফিস, নারায়ণপুর অভিযোগ কেন্দ্র, তো এর ঠিক পাশেই ল্যান্ড ডেভেলপ করা হচ্ছে, ভূমি ডেভেলপ করা হচ্ছে। তো যেটা আপনাদেরকে সাথে আসলে শেয়ার করতে গিয়ে আবারও বলতে পারেন যে একটু অনাকাঙ্ক্ষিত ব্যাপার ঘটে গেল। আমি অনাকাঙ্ক্ষিত বলবো না, আমি বলবো যে যাই হোক, আমি I respect যারা যারা ক্যামেরার সামনে এসে কথা বলতে চান তারা করবেন, বলবেন, আর যারা বলবেন না তারা তো বলবেন না, কোনো আপত্তি নাই। আমার কথা হলো এখানে ভালো মানের কাজ হচ্ছে নাকি খারাপ মানের কাজ হচ্ছে, নিম্নমানের পণ্য সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, হ্যাঁ এগুলো তো আমি ভিডিও করি না। আমি জাস্ট একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে, হ্যাঁ আমার তো অধিকার আছে আশেপাশে যে কাজ চলছে সেটা দেখার। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে কি বলে আপনারা মানে কনস্ট্রাকশন সাইটে ভেতরে তো রেস্ট্রিক্টেড থাকে, কিন্তু সব সময় তো আর এটি সম্ভব হয় না যে মানে প্রত্যেকটা কনস্ট্রাকশন এরিয়ায় খোলাভাবে মানে রেস্ট্রিক্টেড থাকে কিন্তু সেভাবে কাজ চলে। তো বেশিরভাগ ক্ষেত্রে ভাইয়েরা কোঅপারেট করেন, আবার কোনো কোনো ক্ষেত্রে এরিয়ায় হয়তো করেন না।
যাই হোক, এটা তেমন কোনো ব্যাপার না। আসলে তারা অনেক সময় এই যে কনস্ট্রাকশন এরিয়ায় তাদের সাথে গিয়ে গল্প করি, কথাবার্তা বলি, এটা অনেকেই অনেক সময় ভালোভাবে নেয় না। হয়তো ভাবে যে কোনো তদন্ত করতে আসছি বা কোনো একটা কিছু ই করতে আসছি, আসলে তা না। কারণ এসব করতে চাই না। আমি কেন তদন্ত করব? তদন্ত করবে তাদের যে এনকোয়ারি ডিপার্টমেন্ট বা যাই হোক ইন্টেলিজেন্স, তারা যারা দেখবে যে কাজ ভালোভাবে চলছে কিনা তারা করবে। আমি কেন তদন্ত করব? আমার তো দরকার নাই। তো যাই হোক, অবশ্যই তাদের সাপোর্ট, তাদের ভালোবাসায়, ভালোবাসা বলতেছি, তাদের পরিশ্রমে কাজ চলে যাচ্ছে। আমি আপনাদেরকে শুভ কামনা জানাই, আপনারা কাজ করেন, এগিয়ে যান, এটাই বলবো যে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজটা শেষ করেন, এটাই। এটা ছাড়া তো আর তারা তো একদম কর্মী লেভেলের স্টাফ ভাই। আর যারা এই প্রজেক্টে আছেন, মানে প্রজেক্টের যে প্যাকেজে আর কি এই কাজটা হচ্ছে, তেরোটা প্যাকেজে তো ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজ হচ্ছে, তো এটা তাদের বিষয়। আর সরকার, সরকারের থেকেও কতটা তাগাদা দিচ্ছে সরকার, কতটা তাড়াতাড়ি এবং মানসম্মত কাজটা বের করে নেওয়া যায়, এটা তারাই বলবে। যাই হোক, ভিন্ন রকমের এক অভিজ্ঞতা হলো। ব্লগটা এখানে শেষ করব, তবে জাস্ট আর আর দুই চার মিনিট আমার সাথে থাকেন, দুই মিনিট। সামনে এই যে নারায়ণপুর বাস স্ট্যান্ডে চলে আসছি, নারায়ণপুর বেলাবো নরসিংদী। তো নারায়ণপুর বাস স্ট্যান্ড এরিয়া থেকে গিয়ে বিদায় নিচ্ছি।
তো যাই হোক, যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকে বলবো আমাদেরকে স্বাগতম জানান। অফিসিয়ালি কিন্তু আপনারা আমাদেরকে স্বাগতই জানান, মানে মিডিয়ার সামনে বা ধরেন একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার ছোট করে দেখার সুযোগ নাই। যারা দেখেন বোঝেন না তারা হয়তো ছোট করে দেখেন, কিন্তু আজকাল আপনারা ভালো মতোই জানেন যে গণমাধ্যম এর চেয়ে সোশ্যাল মিডিয়ার পাওয়ার কোনো অংশে, মানে গণমাধ্যমের চেয়ে সোশ্যাল মিডিয়ার পাওয়ার কোনো অংশে কম নয়। আর যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা কিন্তু রেমিটেন্স যোদ্ধা। মানে আমার ভিডিওর মাধ্যমে যদি আমি এক এক ডলার মানে কয়েক সেন্ট করে হলেও যদি আমি ইনকাম করি, আমি কিন্তু বৈদেশিক মুদ্রা বাংলাদেশে নিয়ে আসতেছি। সব কন্টেন্ট ক্রিয়েটররাই ফেসবুক এবং ইউটিউব বা অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্ম, তাহলে আমরা বৈদেশিক মুদ্রা সরকারকে ট্যাক্স দিয়েই তো নিয়ে আসতেছি। রেমিটেন্সের কারণেই কিন্তু দেশের এত জোর প্রভাব প্রতিপত্তি। তো যারা প্রবাসী তারা বাইরে থেকে যেমন রেমিটেন্স পাঠাচ্ছে, তো আমরা দেশে থেকে যারা ভিডিও করি, হ্যাঁ, আমরাও কিন্তু রেমিটেন্স দেই দেশকে। তো তার জন্য বলবো যে সাধুবাদ জানান, সহযোগিতা করেন। সবসময় আপনার এই কনস্ট্রাকশন সাইটে উচ্চ পর্যায়ের লোকজন, আবার উচ্চ পর্যায়ের লোকজন উপস্থিত থাকলেও তাদেরকে বিনয়ের সাথে জিজ্ঞাসা করলেও তারা কথা বলেন না, অনেক সময়ই হয়, হয়তো ভাবেন কি না কি। তো নারায়ণপুর বাস স্ট্যান্ডে চলে আসছি, ভিডিওটা শেষ করে দিব। তারা ভাবে যে কি না কি, একজন সাইট ইঞ্জিনিয়ার তিনি তো আর নিশ্চয়ই মানে তিনি তো অশিক্ষিত নয় অবশ্যই। একজন সাইট ইঞ্জিনিয়ার যদি সেটা সে লেভেলের মানুষ না বোঝেন, একজন সাইট ইঞ্জিনিয়ার কি একটা স্বাভাবিক বক্তব্য দিতে পারেন না? নাকি ওনাদেরকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে যে আপনারা মিডিয়ার সামনে বা সোশ্যাল মিডিয়ার সামনে বক্তব্য রাখবেন না? কারণ আমরা তো ডিটেইলসে কোনো কিছু জিজ্ঞাসা করি না, একটু সিম্পল কাজের ব্যাপারে জিজ্ঞাসা করি। এগুলা জিজ্ঞাসা করি না যে কেমন মানের কাজ হচ্ছে, এখানে খারাপ মানের ইট বালু সিমেন্ট এগুলা ব্যবহার করছেন কিনা, কোনো নেগেটিভ কিছু তো না। খালি কোন এলাকায় কাজ করছেন, কতটুকু অংশে কাজ করছেন, এই পরিমাণ কাজ কত দিনে হয়, তো এই তো এগুলাই।
তো এর মধ্যে অনেকে যারা ভালোভাবে রেসপন্স করেন, তারা বক্তব্য দিলেও দু এক মিনিটের ভিডিও তারা সচেতনভাবেই সেভাবেই অল্প যতটুকু বলা সম্ভব ততটুকুই বলেন। তো এতটুকু বললেই তো হয় স্মার্টলি। যাই হোক, শেষ করে দিচ্ছি। আমার চ্যানেল ঘুরে পুরাতন ভিডিওগুলো দেখুন এবং তার সাথে নতুন ভিডিওগুলো দেখুন। এতে করে আপনারা তুলনা করলে পুরাতন ভিডিওতে আগে কেমন ছিল আর বর্তমানে রাস্তার কাজ কতটুকু পরিবর্তন হয়েছে এটা বুঝতে পারবেন, ধরতে পারবেন। তাহলে ভালো লাগবে, দেখে মজা পাবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম সবাই।